যে সংবিধানে সকল ধর্মের লোক একমত হবে, এই সংবিধান নিশ্চিত নিশ্চিত কোরআন সুন্নাহ সমর্থিত সংবিধান হবে না। এটা তো শয়তানও খুশি থাকবে, আল্লাহও খুশি থাকবে। এটা কি সম্ভব? কখনো সম্ভব না। শয়তানও যদি খুশি থাকে, আল্লাহও খুশি থাকে, এটা নিশ্চিত ইসলাম হবে না। এটা হলো ইসলামের বিরুদ্ধে একটা সিরিকি, আলাদা একটা সিরিকি জগা খিচুড়ি মার্কা সংবিধান হবে। গত 25-27 বছরের মধ্যে 17 বার সংবিধান পরিবর্তন হয়েছে। আগামী আরো কত বছর আপনারা গণতন্ত্র করবেন, আরো সংবিধান সংস্কার হবে। মুসলমানরা তো স্বাধীনতা পাবেই না, অধিকার পাবেই না, অমুসলিমরাও অধিকার পাবে না। দেখেন নাই বিশ্বজিৎ বেচারা হিন্দু বলছে, ভাই বিশ্বাস কর, আমি কিভাবে জামাত ইসলামের সদস্য হইতে পারি, আমি তো একটা হিন্দু, প্যান্ট খুলে দেখ আমার আগা কাটা নাই। এভাবে বলছে, তবুও ছাড়ে নাই। ছাড়ছে? আওয়ামী লীগের ছাত্রলীগের সন্ত্রাসীরা কোবায়া পিটায়া হত্যা করছে। কথা সত্য কি মিথ্যা? কিন্তু ভাই এগুলো তো মিডিয়াতে আছে। তাহলে হিন্দুরাও এই গণতন্ত্রের জুলুম থেকে বাঁচতে পারে নাই। আমরা ইনশাআল্লাহ দায়িত্বশীলতার সাথে বলতে পারি, আমরা ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি, অমুসলিমরা শোনো, যদি খেলাফ আলা মিনহাজিন নবুয়া প্রতিষ্ঠা হয়, ইমারতে ইসলামিয়া বাংলাদেশ প্রতিষ্ঠা হয়, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ মুসলমান তো মুসলমান, অমুসলিমরাও তাদের আল্লাহ প্রদত্ত স্বাধীনতা ভোগ করবে। ওয়ালতিজামু আহকামিহি, শরীয়তের বিধানকে ঐচ্ছিক মনে করা যাবে না, শরীয়তের বিধানকে বাধ্যতামূলক মনে করতে হবে। যেমন আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, আপনি দৈনিক 70-80 রাকাত নফলও পড়েন, তাহাজ্জুদও পড়েন, কোরআন দিয়ে দিন শুরু করেন, কোরআন দিয়ে দিন শেষ করেন, তাহাজ্জুদের সময় যায় নামাজ খুঁজে নেন। আমাদের নেত্রী কি করে রে? তাহাজ্জুদের সময় যায় নামাজ করে, কিন্তু নেত্রী বিশ্বাস করে নামাজ পড়তে আমি বাধ্য নয়, মন চাইলে পড়বো, মন চাইলে পড়বো না। তাহলে ওই নেত্রী মুসলমান নয়। তোমার নেতা দৈনিক 70-80 রাকাত নফল পড়ে, কিন্তু বিশ্বাস করে সকল ধর্ম সমান, তোমার নেতা হলো আস্থা বেঈমান। আল্লাহ বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা।
জেনাকারী জেনাকারিনী দুইজনকে দইরা বিবাহিত হইলে পাথর মাইরা হত্যা করো, অবিবাহিত হইলে 100টা করে দুর্রা লাগাও। আর আপনাদের রাষ্ট্রীয় বিধানে বলবে কি জানেন, জেনাকারীকে 6 বছর কি দিয়া দাও, সাজা দিয়া দাও। হ্যাঁ, অথবা আপনাদের গ্রাম্য সালিশ করবে কি, চুল টুল কামাইয়া চোখে মুখে চুনকাল লাগাইয়া 3 গ্রাম ঘুরাইয়া আনো, জুতার মালা পরাইয়া দাও, শেষ। আল্লাহর বিধান হইছে? আল্লাহর আইন বাস্তবায়ন হইছে? তো আল্লাহর আইন বাস্তবায়ন না হইলে ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো ঘটনা বারবার ঘটতে থাকবে। কুলাঙ্গার লম্পট আমার বোনদেরকে দর্শন করে 100টা ধর্ষণ পুরা করে সেঞ্চুরি পালন করে মিষ্টি খাবে, তার কোনো পরোয়া করবে না। এই পরিমাণ ভয়ঙ্কর পরিস্থিতি হবে যদি আপনি গণতন্ত্র মেনে নেন। ওই যে আপনাদের এমসি কলেজ না, কোথায়? সিলেটে, সেখানে স্বামীর সামনে স্বামীকে বেঁধে রেখে বউকে গণধর্ষণ করছে। করছে কি করে নাই? নোয়াখালীর সুবর্ণচরে স্বামী এবং ছেলেদেরকে মেয়েদেরকে বন্দি রেখে মাকে 17 জনে ধর্ষণ করছে। কোনো বিচার হয়েছে? কোনো বিচার হবেও না, কারণ এটা গণতন্ত্রে অনুমোদিত। জোর যার মুল্লুক তার। যখন যেই দল ক্ষমতায় আসে, তিনি চলে যাওয়ার পরে WTIB research করে রিপোর্ট দেয়, গত 5 বছরে ওনারা সর্বোচ্চ দুর্নীতিবাজ প্রমাণিত হয়েছে। কথা সত্য না মিথ্যা? প্রত্যেক 5 বছরে যে সরকার থাকে, ওই সরকার চলে যাওয়ার পরে কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি চাচা এরশাদ, যার কথাই বলেন, যখনই ওনারা ক্ষমতা ছাড়ে তখনই বিভিন্ন রিসার্চ কমিটিরা, গবেষণা টিমরা তাদের গবেষণার ফলাফল প্রকাশ করে, ওনারা সুইস গেটে, সুইস ব্যাংকে টাকা নিয়ে ঢুকাইছে, ওনারা বেগম পাড়ায় বাড়ি করছে। প্রত্যেক আমলে এই। কারণ কি? কারণ হলো কখনো দিল্লি, কখনো ওয়াশিংটন, ঘুরে ফিরে সেকুলারিজম। সুতরাং এটা থেকে বের হয়ে আসতে হবে। দিল্লিও চলবে না, ওয়াশিংটনও চলবে না, মদিনাওয়ালার আদর্শ, আল্লাহ দেওয়া আইন, কোরআনকে বাস্তবায়ন করতে হবে। ইনশাআল্লাহ তোমাদের রক্ত পানি করা টাকা সুইস ব্যাংকেও যাবে না, আর বেগম পাড়ায় বাড়িঘর হবে না, কোনো দুর্নীতিবাদ খুঁজে পাওয়া যাবে না। কারণ দুর্নীতিবাজ পাওয়া যাবে করতে হবে, দুর্নীতি করলেই তো হাত কাটা যাবে। দুর্নীতিবাজ এটা আধুনিক শব্দ, আর এটা চোর আর কি চোর, গ্রামের ভাষায় এটাকে চোর বলে, কোরআনের ভাষায় এটাকে সারেক বলে, বুঝছেন নি? হে চোর, এরা এখন দুর্নীতিবাজ হয়েছে, এটা ডিজিটাল ভাষা। হ্যাঁ, দুর্নীতি দমন কমিশন, কে চোর দমন কমিশন নাম দেয়।
এটার নাম কি হইব? চোর দমন কমিশন। চোর এবং চুরুনি। চোর হইবই না বাকি, গণতন্ত্রের সিস্টেমটাই তো চোর বানানো সিস্টেম হইব। চেয়ারম্যান খরচ করে 5 কোটি টাকা। এই চেয়ারম্যান হওয়ার জন্য কয় কোটি টাকা খরচ করে? কিরে, যার সারা 5 বছরে সে 5 কোটি টাকা বেতন পাইব, সরকারি বেতন যে রুলস আছে, হ্যাঁ, তাহলে সে চোর হইব না, চোর না, হে ডাকাইত হইব, ডাকাত। হ্যাঁ, ও খরচ করছে 5 কোটি টাকা, আপনি বেতন দেন 25,000 টাকা, 35,000 টাকা, তোর 5 কোটি টাকা কয়শো বছর উঠবে? এমপি তো নেওয়ার জন্য, অনুমোদন নেওয়ার জন্য তার দলের প্রধানকে দিছে 20 কোটি টাকা। তো ও ইয়াবা বদি হইব না তো সে কি হইব? নাম কি শোনেন নাই? টেকনাফের এমপি, তার নামের শুরুতে লাগাইতো ইয়াবা বদি। সারা দেশ ধ্বংস হয়ে গেছে তো। আরে সিস্টেম ঠিক না হইলে, ব্যক্তি পরিবর্তন হইলে লাভ নাই, যে কোয়াল সে মাথা, ঘুরে ফিরে নাস্তিকতা। সিস্টেম পরিবর্তন করে দিতে হবে, কোন তন্ত্রমন্ত্র চলবে না, খেলাফত চলবে। তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। হয়তো শাহাদত, নয়তো খেলাফত, নয়তো খেলাফত, হয়তো শাহাদাত। এই মিছিল দিতে হবে।
তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ,
এখানে রাখতে হবে।
হয়তো শাহাদাত, হয়তো খেলাফত।
তাহলে আল্লাহ তাআলা মুমিন কাকে বলতেছেন? যারা আল্লাহর সকল বিধিবিধান যা রসুল নিয়ে আসছেন আনুগত্যের সাথে শ্রদ্ধা ভরে অন্তর থেকে সত্যায়ন করবে, মেনে নিবে, তারা হলো মুমিন। ওয়া ইন লাম ইয়াকুন মুতাওয়াতিরান ওয়ালতিজামু আহকামিহি ওয়াত তাবাররু আন কুল্লি দীনিন সিওয়াহু। এবং আল্লাহ প্রদত্ত একমাত্র সঠিক ধর্ম ইসলাম ছাড়া অন্য সকল আদিয়ানে বাতেলা থেকে সম্পর্ক ছেদ করবে, তাদের সাথে কোনো ধরনের সম্পর্ক থাকবে না। আর এখন তথাকথিত গণতন্ত্রের অনুশীলনকারীরা, গণতন্ত্র ছিনিয়ে আননেওয়ালারা, গণতন্ত্র প্রতিষ্ঠাকারীরা, গণতন্ত্র রক্ষাকারীরা দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, ক্রিসমাস পূজা, পূর্ণিমা পূজায় গিয়ে বলে 15 বছর পরে আপনাদের শিরিকের আড্ডাখানায় আসতে পেরে আমি গর্ববোধ করতেছি।
মুসলমান কোনোদিন শিরিক কুফর দেখে গর্ববোধ করতে পারবে? কি রে ভাই, এটা কেমন মুসলমান? আবার আরেকজনে বলে, আপনারা এই বছর যেভাবে আনন্দঘন পরিবেশে পূজা করতে পারতেছেন, শিরিক করতে পারতেছেন, কুফর করতে পারতেছেন, আমরা চাই প্রতি বছর এভাবে আনন্দঘন পরিবেশে আপনারা শিরিক করে যান। শিরিকের অনুমোদন দেওয়ার জন্য ইসলাম? হ্যাঁ, ইন্না শিরকা লাযুলমুন আযীম। পৃথিবীর বুকে সবচেয়ে বড় অন্যায় অপরাধ জুলুমের নাম হলো আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা। তাহলে কোন মুসলমান এই শিরিকের আড্ডাখানায় গিয়ে নিজের সম্মান বোধ করতে পারে না, সম্মানিত হতে পারে না। খবরদার মুসলমান যুবকেরা, যুবতীরা, কোনোভাবেই ইহুদি খ্রিস্টান অমুসলিমদের ধর্মীয় উপাসনালয়ে, ধর্মীয় পূজায়, ধর্মীয় মেলায় কশিন কালেও যেতে পারবা না। আল্লাহর পক্ষ থেকে হারাম, আর গণতন্ত্রের পক্ষ থেকে বৈধ। ধর্ম যার যার, উৎসব সবার। তাহলে এই গণতন্ত্র আর ইসলাম কখনো এক হতে পারে? গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না, কারণ গণতন্ত্র বলে সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ, আর গণতন্ত্র বলে সার্বভৌমত্বের মালিক জনগণ, আর ইসলাম বলে সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ। লাহুল খলকু ওয়ালাহুল আমরু, নিরঙ্কুশ বিধান দেওয়ার অধিকার একমাত্র কে রাখে? আল্লাহ রাখে। গণতন্ত্র বলে জনগণে রাখে। এজন্য জনগণের জিজ্ঞেস করে, মদ চলবে কিনা, গাঞ্জা চলবে কিনা, সুদ চলবে কিনা। কহ সুদ চলবে, তাহলে কত পার্সেন্ট? 14% না 10%? মহান সংসদে আলোচনা হয়, বুঝছেননি আপনাদের মহান সংসদ? মহান সংসদ কাকে বলে? যেখানে সুদের সিদ্ধান্ত হয়, নাম দিছে মুনাফা, নাম কি তাও? রেমিটেন্স। আল্লাহ তুমি মাফ করে দাও, এটার মুনাফা নাম দিলে কি সুদ হালাল হয়ে যাবে? কশিন কালেও না, কশিন কালেও সম্ভব না। এই সুদ ভিত্তিক সমাজ তৈরি করা হইতেছে। তাহলে মুমিন বলা হবে কাদেরকে? আল্লাহর সকল বিধিবিধান যা রসুল নিয়ে আসছেন প্রত্যেকটাকে অন্তরের অন্তঃস্থল থেকে মেনে নেওয়া। আল্লাহর একটা বিধান নিয়ে আসছেন, ওয়ালান তারযা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। এই আমার বান্দা বান্দিরা ভালো করে শোনো, এই ইহুদিরা খ্রিস্টানরা তোমাদের উপরে কশিন কালেও সন্তুষ্ট হবে না যতদিন না তোমরা তাদের ধর্ম গ্রহণ করো, তাদের আদর্শ গ্রহণ করো। তাইলে এখন আসেন আল্লাহর কালাম আমরা মিলাই। আমরা তো দেখি আমাদের দেশে BRAC, Asha, Caritas, UNICEF, UNDP, HIT Bangladesh, Good Neighbour Bangladesh, RDRSSSS, SKS, Bureau Bangladesh, Prism Bangladesh, Page Bangladesh, Uddipan Bangladesh, Protyashi Bangladesh, Proshika Bangladesh, গাক বাংলাদেশ, রিক বাংলাদেশ, শক্তি বাংলাদেশ, যুক্তি বাংলাদেশ, মুক্তি বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশ, গ্রামীণ ব্যাংক বাংলাদেশ।
আছে না নাই? 95,000 এনজিও আছে মিয়া, এখনো 95টা বলি নাই, আপনারা তো আশ্চর্যান্বিত হইয়া গেছেন। 95,000 এনজিও আছে। চিনেন এনজিও কারা? নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, এটার নাম হলো এনজিও সংক্ষিপ্ত। কার্যক্রম হলো ঋণ দেয়, টিন দেয়, গরু দেয়, ছাগল দেয়, হাঁস দেয়, মুরগি দেয়, কম্বল দেয়, মশারি দেয়, ওষুধ দেয়, বই দেয়, চাউল দেয়, ডাউল দেয়, তাবু দেয়। তোমার ঘরে কিস্তি ঢুকাইয়া নিস্তির মাধ্যমে তোমার বউকে নিয়ে এনজিও কর্মী ফালাইয়া যা।